আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সংশোধিত পরীক্ষার রুটিন অনুযায়ী আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাল্লাহ তোমরা সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 14/7/2025 সোমবার। সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয়টির বিষয় কোড হচ্ছে 122001। তাহলে চলো এই ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করি। এছাড়া তোমরা চাইলে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারবে। তোমাদেরকে আমি সেই বিষয়টি একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ সকল বিষয়ের সাজেশন কিন্তু রেডি হয়েছে। তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে বিবিএস এবং বিএসএস এবং বিএ সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। যেমন সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, এরপরে বাংলা জাতীয় ভাষা, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, এরপরে ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ সকল বিষয় সাজেশন তোমরা নিতে পারবে এবং হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ সকল বিষয় সাজেশন কিন্তু রেডি হচ্ছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করতে তোমরা সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো আমরা ভিডিওর যে মূল অংশ সেটা হচ্ছে যে আমরা এই ভিডিওতে আলোচনা করব হচ্ছে যে সমাজ বিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ সাজেশনটি কিন্তু সাজিয়েছি, খুব অল্প সংখ্যক প্রশ্নতে কিন্তু সাজেশনগুলো সাজিয়েছি। আর এই সাজেশনে প্রথমে থাকছে যে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, প্রত্যেকটি অর্থাৎ ক বিভাগের যে শর্টকাট যেগুলো প্রশ্ন, অতি সংক্ষিপ্ত যেগুলো প্রশ্ন, সেগুলোর উত্তর কিন্তু সাথেই দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্ন উত্তর কিন্তু সাথেই দিয়েছি। আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন উত্তর তোমাকে বই অথবা গাইড থেকে পড়ে নিতে হবে, কারণ তোমরা অবশ্যই জানো যে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন উত্তরগুলো অনেক বড়, সেগুলো আমাদের পক্ষে লিখে দেওয়া সম্ভব হয় না। এই কারণে আমরা খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো দিতে পারি না, শুধুমাত্র আমার প্রশ্নগুলো দিয়ে থাকি। আর প্রশ্ন কোন অধ্যায়ের কোন প্রশ্ন, খুব অল্প প্রশ্ন দেওয়া থাকবে খ বিভাগ, গ বিভাগ এবং ক বিভাগে। তো ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি বিষয়ে সাজেশন তৈরি করছি। তোমরা চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয় সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।